আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো একটু চিংড়ি মাছ ফ্রাই করব বাচ্চাদের জন্য, চিংড়ি ফ্রাই করব ওদের জন্য, ওরা চিংড়ি ফ্রাই খাবে। আর চিংড়ি মাছ আমার ঘরে বেশিরভাগই চিংড়ি, মুরগি মাংস আর গরু মাংস বেশি থাকে বাচ্চাদের জন্য। আর এদিকে চিকেন বল বানাচ্ছি ছেলের জন্য, চিকেন বল খাবে ছেলে। ভালো করে সেখানে আমি সব কিছু দিয়ে নিয়েছি, chicken, bread, cornflour, soya sauce, আপনার টমেটো সস, টেস্টিং সল্ট সব কিছু দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছিলাম, গোলমরিচ, চিলি ফ্লেক্স সব কিছু করে করে নিচ্ছি। আর আমি একা তো, তো এটা করতে কষ্ট হয়, সব কিছু একা হ্যান্ডেল করতে হয়। এদিকে আবার চিকেন ফ্রাই করে নিচ্ছি, সবাই চিকেন ফ্রাই খাবে বিকেলের নাস্তা, চিকেন ফ্রাই আর চিকেন বল। তো আসলে আমার ঘরে বেশিরভাগই চিকেনটা থাকে, কারণ বাচ্চারা খায়, এর জন্য চিকেনটা বেশি রাখা হয়। আর আমার ছেলে তো চিকেন ছাড়া কি। তো এই যে আমার চিকেন ফ্রাই হয়ে গেছে, বাচ্চাদেরকে এখন চিকেন ফ্রাই দিব। আর এইদিকে চিকেন বলটাও সিদ্ধ করে নিচ্ছিলাম, সিদ্ধ করে এটা ভেজে দেখাবো আপনাদেরকে কেমন লাগতেছে। তো আমার ঘরে প্রচুর চিকেন থাকে, আর চিকেন বাবা নিয়ে আসে বাচ্চাদের জন্য। আমার একদম বিশ্বাস করেন আমার ভালো লাগে না একদম চিকেন খেতে, তো আমি এক দুই টুকরা খাই, বাচ্চারা বেশি খায়। এই যে চিকেন বল আমার বানানো হয়ে গেছে, আমি ভেজেও দিচ্ছি। এটা আমি গোল গোল করি না, কারণ এটা আমাদের গোল গোল করার শেপটা এত সময় নেই, এত ধৈর্য নেই, কারণ আমার আর অনেক রান্না বাড়া আছে। তো এদিকে আমার চিকেন বল আর চিকেন ফ্রাই করা করা শেষ। এদিকে আমি দুপুরে রান্না আয়োজন করতেছি, এই যে রুই মাছ রান্না করবো, আলু ভর্তা করবো। আর এদিকে আব্বা আম্মা চোখের অপারেশন করছে আজকে, এর জন্য নিচে রান্না করা হচ্ছে। দুজনে চোখের সানি কাটছে, লেন্স পরাইছে। আসলে আমি ছাড়া তো বাবা মার কেউ নাই, আর এই জন্য আমার একটু কষ্ট করতে হয়। তো এই যে আমার ছেলে দেখুন দুষ্টুমিনি করতেছে, সে আমাকে ডাকছে, সে ও ওয়াশরুমে যাবে, উপরে চলে আসলাম। তো এটা আমার মেজো মেয়ের রুম, সে দুষ্টুমি করে এই রুমে এসে ওদের খেলাধুলার রুম ওর দাদা ওদের জন্য বানায় দিচ্ছে, খুব সুন্দর করে আমার মেয়ের রুমটা গুছায় রাখে। তো এদিকে আবার নিচে চলে আসলাম, এসে এই যে মাছটা রেডি করে নিলাম, মাছটা ভেজে নিব এখন, ভেজে এটা ভুনা করে নিব। আর ছেলের জন্য একটা মাছ ভাজা রেখে দিব, ওরা খাবে। তো মাছটা আজকে ভুনা করবো, আলু ভর্তা করবো, আজকে এই রান্না বাড়া। তো সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি লাইক করে কমেন্টস না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে কীভাবে হবে? তো আটটা দুই এদিকে ভাত হয়ে গেছে আমার, মাছটা ভাজা হোক, আমি একটু ভাতের মার খাবো। আমার ভাতের মার অনেক পছন্দ, আর এটা যেহেতু দেশি চাল, এই ভাতের মারটা কিন্তু অনেক মজা। আর বাটার বাটার বনটা আমি খাবো না, আমার হাজব্যান্ড নিয়ে আসছে, এটা আমি রেখে দিছি, আমার ভালো লাগে না বাটার বন খেতে। তো সে একটু বাইরে যাবে, এর জন্য দেরি হয়ে যাচ্ছে, সে বাটার বন খাচ্ছে, আর আমি এদিকে একটু ভাতের মার খাবো। আমার ভাতের মার খুবই পছন্দের। তো ভাতের মারটা আমি খেয়ে নিলাম। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন রান্নাটা বসাই দিব। সে আবার আমার হাজব্যান্ড আবার খাওয়া দাওয়া করে বাইরে চলে যাবে। তো এই যে মাছটা আমি ভাজা ভাজা করে একটু ভুনা করবো, ভুনা ভুনা করে নিব। আবার বাবা মা আসবে, বাবা মা চোখের অপারেশন করে ঘরে ঢুকছে মাত্র।
তো এদিকে আবার তাদের আবার কী কী ওষুধ আছে সেগুলো আবার দেখাই দিতে হবে। আর আব্বা আম্মা তো আমি ছাড়া কেউ নেই, আমার উপরে একদম পুরো ফুল ডিপেন্ড করে তারা। তো আর ছেলে এদিকে দেখেন সে সমস্ত কাচের জিনিস বের করে খেলাধুলা করতেছে। আসলে ওর খেলা দেখে মনে হয় আমরা শৈশবে চলে যাই, কারণ আমারও ছোটোবেলায় এরকম করে খেলাধুলা করতাম, খালি ও না, আমরা যারা আছি তারা সবাই আমরা এরকম করে খেলাধুলা করি। তাকে আমি বলতেছি তুমি এগুলো নিয়ে কেন খেলছো, সে আমাকে দেখেন কি বলে, কথা বলবা না, চুপ করো। সে নিজেই খেলাধুলা করতেছে। তো আবার তার দুষ্টুমি দেখে রান্না করে চলে আসলাম। রান্না করে এসে এই যে মাছটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু আদা রসুন দিয়ে দিব, এটা আদা রসুন দিয়ে দিব। আমি সবসময় বড় মাছ একটু আদা রসুন দেওয়ার চেষ্টা করি, আমার ভালো লাগে। আমার মশলা দেওয়া হয়ে গেছে, আমি একটু পানি অ্যাড করে দিয়ে এটা মশলাটা ভাজা ভাজা ভালো করে কষাই নিব, তারপরে মাছটা আমি দিয়ে দিব। তো আমার এদিকে আমার আমি মশলাটা কষাকষি করে নিব। আর এদিকে মেয়েরা স্কুল থেকে চলে আসছে, ওদেরকে আবার একটু নাস্তা খাইতে দিতে হবে, কারণ সকালে ওরা না খেয়ে যায়, টাকা নিয়ে যায় অবশ্য। ওদেরকে এখন নাস্তা দিতে হবে, তারপর ওরা খাবার দাবার খাবে। এদিকে বাবা মা ঘুমাইতেছে, আমি এদিকে রান্নাটা শেষ করে নিই। তারা এসে একটু শুইছে, অনেক সকাল ভোরে উঠছে, কারণ ওষুধ দেওয়ার পরে চোখে অপারেশন করার কথা ছিল। এদিকে আমি ডালিমটা কেটে নেবো, ডালিমটা অনেক ঠান্ডা, বাবাকে দিতে হবে একটু জুস করে। আমি ডালিমটা কেটে রেখে দিব, বাবা খাওয়ার পরে এটা জুস করে দিব। আসলে একটা মেয়ের অনেক দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, প্রত্যেকটা মেয়ের উচিত সঠিকভাবে তার দায়িত্ব কর্তব্য পালন করা উচিত। আর শ্বশুর শাশুড়ি স্বামী সবার উচিত আমরা যেরকম দায়িত্ব পালন করবো, আমাদেরও যেন তারা তো খুব আদর করে, ভালোবাসে, আমাদের কথাগুলো শোনে। সবাই সবার সাথে থাকলে কখনো কোনো মেয়ের কষ্ট হয় না, এটাই স্বাভাবিক। তো আমার মাছ বোনা হয়ে গেছে। এদিকে মাছ রান্না করছি আর আলু ভর্তা করছি, ডাল। আজকে সবজি টবজি কিছু ভাজি করি নাই, কারণ আজকে আমি তো একটু ঘুম থেকে দেরি করে উঠি, বা আমার জন্য আমার সকালে ঘুম থেকে উঠতে হয়েছে, তারা অপারেশন করবে। এদিকে আমার ডালিম ছিলা হয়ে গেছে, এটা এখন নর্মাল হয়ে এটা জুস করে দিব বাবাকে। তো প্রায় এখন অনেক দুপুর হয়ে গেছে, আমি উপরে চলে যাব, খাওয়া দাওয়া শেষ করে নিচে নামবো। এদিকে বিকালে একটু চিকেন বলগুলো এদিকে বিকেলে চিকেন বলগুলো বাচ্চাদেরকে ভেজে দিচ্ছি বা আমাকে ভেজে দিচ্ছি, তারা খাবে, তাদেরকে খাওয়ার জন্য কালকে এগুলো বানাইছিলাম, বেশি করে বানাই বক্সে রেখে দিছি, যখন বাচ্চারা খাবে অনেকগুলো বানাইছি। তো সবাই বেশি বেশি করে আমার লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।